রাশিয়ান লেখক লিও টলস্টয় বলেছেন, জীবনে বেঁচে থাকতে তিনটি জিনিসের প্রয়োজন: বই, বই এবং বই। তেইশে এপ্রিলকে বিশ্ব বই দিবস এবং কপিরাইট দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। এই দিবসের মূল প্রতিপাদ্য বিষয় হল বই পড়া, বই ছাপানো, বই কপিরাইট সংরক্ষণ করা এবং সর্বোপরি বই পাঠকের কাছে পৌঁছে দেওয়া, মানুষের মধ্যে পাঠাভ্যাস গড়ে তোলা, অর্থাৎ পাঠাগারের মাধ্যমেও কিন্তু মানুষের কাছে বই পৌঁছে দেওয়া যায়। আপনারা জানেন, লার্ন মোর বাংলাদেশ নামে সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় থেকে নিবন্ধিত একটি গ্রন্থাগার রয়েছে। সেখান থেকে কিন্তু বিনামূল্যে বই ধার সেবা দেওয়া হয়। আপনারা যারা আগ্রহী তারা কমেন্ট বক্সে জানাবেন, তাদেরকে বিনামূল্যে সদস্য এবং বিনামূল্যে বইধার সেবা দেওয়া হবে। এই ভিডিও দেখে যারা কমেন্টে জানাবেন। যা হোক, আজকে আমরা আলোচনা করব এই বই দিবস কিভাবে এলো। তার আগে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, বোঝার জন্য না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। পবিত্র আল কোরআনের প্রথম নাজিলকৃত বাক্য হল ইকরা বিসমি রব্বিকাল্লাজি খালাক, অর্থাৎ পড়ো তোমার প্রভুর নামে যিনি সবকিছু সৃষ্টি করেছেন। সৃষ্টির আদিকাল থেকেই মানুষ কিন্তু বিচিত্র অভিজ্ঞতার মাধ্যমে চলে এসছে। তারা বিভিন্নভাবে বিভিন্ন কিছু লিপিবদ্ধ করত এবং এই লিপিবদ্ধ করার পরেই কিন্তু বই রাখত, এবং যত মাধ্যমেই থাকুক না কেন লিপিবদ্ধ, বই কিন্তু সর্বশ্রেষ্ঠ মাধ্যম, এটা কিন্তু একদম নিঃসন্দেহে বলা যায়। এছাড়া বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, বই হলো অতীত এবং বর্তমানের মধ্যে একটা সাঁকো বেঁধে দেয়। এবার আলোচনা করব যে এই বই দিবসটা কিভাবে এলো।
বই দিবস ধারণাটির প্রবর্তন করেন মূলত স্প্যানিশ লেখক ভিসেন্ত ক্ল্যাভেল অ্যান্দ্রেস। তিনি ছিলেন আরেকজন বিশ্ববিখ্যাত কবি স্প্যানিশ লেখক মিগেল দা সার্ভেন্তেসের ভাবশিষ্য। এই মিগেল দা সার্ভেন্তেস ষোলোশো ষোলো সালের তেইশে এপ্রিল মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে ভিসেন্ত ক্যাভেল অ্যান্দ্রেস মর্মাহত হন এবং তার এই মৃত্যু দিবসকে স্মরণীয় করে রাখার জন্য তিনি এপ্রিলকে বই দিবস করার জন্য প্রস্তাব করেন। প্রথমে কোনো কোনো দেশে পালিত হতো, ওইভাবে স্বীকৃতি পায়নি। পরবর্তীতে উনিশশো বাইশ সালে ভাবে পালন করত। এরপর উনিশশো পঁচানব্বই সালকে সালে তেইশে এপ্রিলকে বই দিবস ঘোষণা করে ইউনেস্কো। তেইশে এপ্রিলে কিন্তু এই সার্ভেন্তেস ছাড়াও ইংরেজ বিশ্ববিখ্যাত সাহিত্যিক উইলিয়াম শেক্সপিয়ার এবং বাংলা সাহিত্যের অমর লেখক সাহিত্যিক সত্যজিৎ রায়েরও মৃত্যুবার্ষিকী। সব কিছু মিলিয়ে ইউনেস্কো তেইশে এপ্রিলকে বিশ্ব বই দিবস ও কপিরাইট দিবস হিসেবে ঘোষণা করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রয়াত উপাচার্য ডক্টর আ আ ম আরিফিন সিদ্দিকী স্যার, উনি ছিলেন পাঠাগার আন্দোলন বাংলাদেশের উপদেষ্টা।
আমি দুই হাজার ষোলো সাল থেকে পাঠাগার আন্দোলন বাংলাদেশের সাথে সংশ্লিষ্ট রয়েছি। সেই সুবাদে স্যারের সাথেও আমার একাধিকবার সাক্ষাৎ হয়েছে। তো স্যার একটা কথা বলতেন প্রায়ই যে বই হলো, পাঠাগার হলো ল্যাম্পপোস্টের আলোর মতো। ল্যাম্পপোস্টের আলোর নিচে যেমন মানুষের অন্ধকার দূর হয়, ঠিক তেমনি বই পড়লে মানুষের জীবনের অন্ধকারগুলো দূর হয়। বাংলাদেশ ছাড়াও আমাদের ইমাম হোসেন ভাই রয়েছেন, যিনি পাঠাগার, অসংখ্য পাঠাগার প্রতিষ্ঠাতা। এছাড়াও তিনি বাংলাদেশ বেসরকারি গ্রন্থাগার পরিষদের সভাপতি। তার কাছে লিস্ট আছে যে সারা বাংলাদেশে কোথায় কোথায় পাঠাগার আছে। আপনি যেই প্রত্যন্ত অঞ্চলেই থাকেন না কেন, আপনার যদি আগ্রহ থাকে সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই বই সংগ্রহ করে বই পড়তে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, বই পড়ুন এবং লার্ন মোর বাংলাদেশের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং অন্যদেরকে জানিয়ে দিতে শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।